চকরিয়া কাকারায় বন বিভাগের অভিযানে আট একর বনভূমি দখলমুক্ত পাঁচটি পলিথিনের ঘর উচ্ছেদ। কক্সবাজার উত্তর বন বিভাগের ফাঁসিয়াখালী রেঞ্জের কাকারা বনবিট মৌজার কৌরিকাটা এলাকায় সংরক্ষিত বনাঞ্চলের জবরদখল করে রাখা একটি আমবাগান উচ্ছেদ করা হয়। এতে প্রায় তিন একর বনভূমি উদ্ধার করা হয়েছে। পাশাপাশি এলাকায় জবরদখলের উদ্দেশ্যে তৈরি করে রাখা পাঁচটি টিন ও পলিথিনের ঘর উচ্ছেদ করা হয়। এতে প্রায় পাঁচ একর বনভূমি উদ্ধার করা হয়েছে। কক্সবাজার উত্তর বন বিভাগের বন কর্মকর্তা আনোয়ার হোসেন সরকারের নির্দেশে ও ফাঁসিয়াখালী রেঞ্জ কর্মকর্তা মেহরাজ উদ্দিনের নেতৃত্বে ছয় মে বেলা বারোটার দিকে ওই অভিযান পরিচালনা করা হয়েছে। এ সময় কাকারা বনবিট কর্মকর্তা মোশাররফ হোসেন ও স্টাফবৃন্দ উপস্থিত ছিলেন। উচ্ছেদ পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। উক্ত স্থানটিতে চলতি মৌসুমে বনায়ন করার উদ্দেশ্যে এক লক্ষ চারা উত্তোলন করেছে কাকারা বনবিট। এই অভিযানের ছবি ও ভিডিও তথ্য নিশ্চিত করেছেন কাকারা বনবিট কর্মকর্তা মোশাররফ হোসেন।